বন্ধুরা, আজকের দিনটা খুবই সুন্দর, আজকের মহালয়ার দিন। তাই জন্য মহালয়ার দিন আর পুজো না দিতে গেলে মন্দিরে খুব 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 খারাপ লাগতো। তাই জন্য এত সুন্দর মোমেন্টে আমরা বেরিয়ে পড়েছি কোথায়? tamluk যাওয়ার জন্য। সেটা আবার কোথায়? bargabhima র মন্দিরে। bargabhima মন্দির হলদিয়া থেকে 40 কিলোমিটার। আর তাই জন্য আমরা প্রথমেই বাস ধরলাম, বাড়ি থেকে একটু বেরিয়েই বাস রাস্তায় গিয়ে বাসটা ধরলাম। বাস ধরে tamluk, পুরো tamluk প্রপার বাস স্টপে গিয়ে নামলাম। আর ওখান থেকে আপনারা হেঁটেও যেতে পারেন, একটু পায়ে হাঁটা পথ, একটু কষ্ট হবে, কিন্তু আমরা তাই কষ্ট না করে ডাইরেক্ট চলে গেলাম কিসে? টোটোতে করে। টোটোতে গিয়ে পুরো থামলাম মন্দিরের সামনে। মন্দিরের সামন থেকে হয়ে সামনে ঢুকতেই দেখা গেল জুতো রাখার জায়গা। ওখানে রেখে একটু পয়সা নেবে, 10 টাকা করে পার পারসন নেবে। তারপর আমরা প্রবেশ করলাম জুতো রেখে। সামন দিয়ে ঢুকেই বাম সাইডে আছে একটা নিচের দিকে নেমে গেছে রাস্তাটা, পুকুর আছে, মন্দিরেরই পুকুর। ওখানে পা আর হাত ধুয়ে নিতে পারেন। এবার যদি আপনার মনে হয় হাত আগে এখানে ধুয়ে নেব, তো হাত ধুয়ে নিতে পারেন। এবং এইখানে এই মহালয়ার দিন এসে যে কতটাই শান্তি মনে হয়েছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যারা এসেছে তারাই বলতে পারবে।
মন্দিরের ভেতরে ঠাকুর, মন্দিরের ভেতরে ঠাকুরের ক্যামেরাটা করা যায়, বাইরে থেকে যদি দিতে পারো, মন্দিরের ভেতরে ঢোকা যাবে না।
ঢুকেই দেখলাম যে লাইনটা পড়েছে ইমিডিয়েটলি। আমরা অনেক সকাল সকালই গিয়েছি, তাও যে এতটা লাইন পড়ে যাবে ভাবতে পারিনি।
বন্ধ হয়ে গেল।
চলুন, লাইন পড়েছে তো কী হয়েছে, মায়ের কাছে এসেছি, পুজো তো দিতেই হবে।
চলছে আবার ক্যামেরা রেকর্ড।
ওদিক থেকে তো আবার আসবে।
এখন আমরা একটা দোকানে এসেছি, যেটা পুজো দেওয়ার জন্য, পুজোর ডালি কিনতে। আর ডালিগুলো কিনে নিয়ে এখন পুজো দেওয়ার জন্য লাইন দিতে হবে। লাইনটাও আপনাদেরকে হয়তো দেখিয়েছি, অনেকটাই ভিড় জমে গিয়েছে। আর ওই জন্য লাইনটা দিতে হবে, একটু ইমিডিয়েটলি তাড়াতাড়ি করতে হবে, না হলে এরপর আরও ভিড় জমে যাবে। চলুন পুজোর ডালিটা কিনে নিই, কিনে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই দোকানটাতে আমরা এসেছি, মন্দিরের ভেতরেই এই দোকানটা আছে, আপনারা এসে কিনে নিতে পারবেন।
এগুলো মিষ্টি মালা আলতা সিঁদুর ধূপ চেলি সব হবে।
এই দেখুন,
অমাবস্যার পুজো যা লাগে 100 টাকা করে পড়বে।
আচ্ছা,
এর হবে উপরে হবে 151 হবে, 251 হবে, তারপরে শাঁখা শাড়ি ডালা হবে।
মিষ্টি কত করে, কতটা পরিমাণ আছে?
100 গ্রাম 8 পিস হয়, ওতে 10 পিস করে থাকবে, 50 টাকার মিষ্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা 100 টাকা ডালি কিনে নেবো।
তাহলে দাও 100 টাকা। হ্যাঁ হ্যাঁ,
100 টাকা দেবো, পুজো দিয়ে আসবেন, এটা প্যাকেট করে দেবো, ওখানে পেমেন্ট হবে ক্যাশে। সামনে যান, আমি বলে দিচ্ছি।
আর একটা দিন
আর এটা একটাই
না, একটা একটা
নিয়ে যাবে না বাড়ি?
দিলে দাও, অমাবস্যা আছে, ভালো দিন আছে, দিলে দিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আসুন।
হবে।
100 ঠিক আছে।
তারপরে বেরিয়ে এলাম, এবার লাইন দেব, অনেকটাই ভিড় হয়েছে। পুজোর ডালিটা কিনে নিয়েছি, এই পুজোর ডালিটা নিয়েছি। এবার চলুন, এটা লাইন।
লাইনটা যা দিয়ে হয়েছে, এখন কত সময় দাঁড়াতে হবে এটাই ভাবছি, কিন্তু কিছু করার নেই। আজকে এতটাই সুন্দর দিন, আজকে মহালয়ার দিন, পুজো না দিলে কিছুই করার নেই। আর পুজো দিলে এতটাই মনটা শান্তি বা কিছু মনে হয়, আমি জানি না আপনাদের কতটা কি মনে হয়। আমার তো খুব মানে নিজেকে ধন্য মনে হয় একটা, তাই জন্যে আমি চলে এসেছি আমাদের tamluk বর্গভীমার মন্দির। পুজোটা দিয়ে আপনাদের সঙ্গে বাকি পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তত সময় আমি একটু লাইনে দাঁড়াই।
এইখান থেকে। হ্যালো হ্যালো, না ক্যান্সেল হবে।
এই হচ্ছে লাইন, আমাদের লাইনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
এই হচ্ছে আমি, কে জানে কি মনে হচ্ছে আপনাদেরকে।
এখন পুজো দিতে অনেক সময় দাঁড়াতে হবে, লাইনটা অনেকটাই বেঁকে বেঁকে আছে, দাঁড়িয়ে থাকি, কিছু করার নেই, আমাদেরকে ওয়েট করতে হবে।
তারপর পুজোটা ডালি কিনে নিয়ে আমরা লাইনে ঝপ করে দাঁড়িয়ে পড়লাম, না হলে যত লেট হচ্ছে দেখছি লাইন বাড়ছে বর্গভীমার পুজোর জন্য।
চলুন।
আর আপনারা এখানে সব রকমেরই ডালি পেয়ে যাবেন, 100, 150, 200, এরপর আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী আপনারা পেয়ে। এই হচ্ছে এখানে এই যে গাছটা আছে এখানে সবাই মানত করে, এই মানত করে এইগুলো বাদে তাদের মনোকামনা পূরণের জন্য। তারপর মায়ের কাছে পুজোটা দিয়ে দিলাম, আলটিমেট পুজোটা দিয়ে দেওয়ার পর যে মায়ের উদ্দেশ্যে আমরা যে ধূপগুলো নিয়েছিলাম এখানে জ্বালাতে হয় এবং মোমবাতিও নিয়েছিলাম, সেগুলো জ্বালাতে হয়। চলুন সেগুলো আমরা আগে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে আসি। চলুন মন্দিরটা ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। মন্দিরটা ঘুরিয়ে দেখাতে গিয়ে সামনেই দেখলাম পুষ্পাঞ্জলি হচ্ছে। পুষ্পাঞ্জলি এখানে আগেও অনেকগুলো স্টেপে পুষ্পাঞ্জলি হয়ে গেছে। এটা হচ্ছে 4 নম্বর না 5 নম্বর পুষ্পাঞ্জলি চলছে। আমরা অনেক সময় ওয়েট করেছিলাম।
ওই দূরে দেখুন আমাদের মাকে দেখা যাচ্ছে, বাট অ্যালাউ নেই ক্যামেরা করা, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করে নিচ্ছে কিছুজন। দেখুন ভেতর থেকে তো ক্যামেরা মোটেই অ্যালাউ নেই। ঠিক আছে চলুন, এই হচ্ছে আমাদের bargabhima র মন্দির। আপনারা আসতে চাইলে আসতে পারতেন, পুজো দেবেন, মনের ইচ্ছা অনেকটাই পূরণ হয় আমাদের। এটা হচ্ছে সেই মায়ের বাম পায়ের গোড়ালি পড়ে ঐতিহাসিক মন্দির নির্মাণ হয়েছিল, সেই মন্দির এখনও চলে আসছে। কথা অনুযায়ী আমাদের খুব খুব জাগ্রত মন্দির বললেই আমরা বিশ্বাস করি।
আমাদের এই মুহূর্তে পুজো দেওয়া কমপ্লিট, হ্যাঁ, আর পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মায়ের bargabhima র মন্দির tamluk। তো যারা যারা আসতে চাইছো হলদিয়া থেকে চলে আসতে পারবেন, বাস ধরে ডাইরেক্ট tamluk নেমেই একটু টোটো ধরে নেবেন বা পায়ে হেঁটে এলেও হয়ে যাবে।
হলদিয়া থেকে, কলকাতা থেকে, যেখান থেকে।
টোটোটা ধরে নিলে বেটার, না একটু কষ্ট হবে না হলে হাঁটতে, এটাই যা। আর বলছি, আর এখানে আমাদের মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল, সেই থেকে সেই ঐতিহাসিক মন্দির নির্মাণ হয়েছে তখন থেকেই। আর তার জন্যই এত ভিড়। আজকের মহালয়ার দিন এতটাই তাই জন্য ভিড় হয়েছে, না হলে এমনিতে কম ভিড় হয় মোটামুটি। আজকে তাই জন্য অনেকটা লাইন ছিল, লাইন দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমাদের এই bargabhima র মন্দিরের সফরটা এখানেই কমপ্লিট করলাম। সঙ্গে থাকুন, আবার একটি নতুন ব্লগে আমাদের সঙ্গে দেখা হতে চলেছে। Tata, bye.